আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাকে আপনাদের মাঝে কিছু আলোচনা করার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে অনেকেরই অনেক প্রশ্ন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল অনেক খারাপ, আর ইরান ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন দেখা যাচ্ছে ইরান তো মুসলিমদের, ইরানে যে যারা আছে, যারা ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করছে, তারা তো শিয়া। তো শিয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর আকীদার অন্তর্ভুক্ত নয়, তারা মুসলিমদের শত্রু। এক্ষেত্রে আমরা কিভাবে তাদের পক্ষ নিতে পারি? আমি সে প্রশ্নের উত্তর দিচ্ছি আপনাদেরকে। দেখেন, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে কিন্তু দেখা যাচ্ছে ইসরায়েল অন্যায়ভাবে আমাদের মুসলিম ভাইদের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন সব কিছুই করছে। এমন কোনো খারাপ জিনিস নাই যেটা তারা করছে না। আমাদের মুসলিম মা বোনদেরকে হত্যা করছে, ধর্ষণ করছে, শিশুদেরকে হত্যা করছে, মুসলিম যুবকদেরকে হত্যা করছে, তাদেরকে পঙ্গু বানাচ্ছে। এখন এই যে তারা জুলুম, নির্যাতন, গুম, খুন, মুসলিমদের রাষ্ট্র দখল করা, এত কিছু করছে, সারা বিশ্ব মুসলিম রাষ্ট্ররা কিন্তু, যত মুসলিম রাষ্ট্র রয়েছে সবাই কিন্তু নীরব, চুপ। মনে হচ্ছে যেন তারা ইসরায়েলের সামনে নত। তাদের কোনো শক্তি নেই, তাদের কোনো পাওয়ার নেই, তারা মানে অসহায়ত্ব বরণ করছে। তো এই কঠিন একটা মুহূর্তে ইরানের মানুষেরা যদিও শিয়া, তারা কিন্তু ফিলিস্তিনিদের পক্ষ নিচ্ছে। তারা ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ, অস্ত্র বলেন, খাদ্য বলেন, যা কিছু করার দরকার তারা সেটা করছে, এবং তারা মুসলিমদের পক্ষে যুদ্ধ করছে ইসরায়েলের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে। মুসলিমরা কোথায়? মুসলিমরা আজকে নীরব। সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার, কুয়েত, বাংলাদেশ, পাকিস্তান, যত মুসলিম রাষ্ট্র রয়েছে, আরব আমিরাতের যত রাষ্ট্র রয়েছে, সবাই কিন্তু নীরব। কেউ ফিলিস্তিনিদেরকে সাহায্য করছে না।
ইসরায়েলকে যেভাবে আমেরিকা অস্ত্র দিয়ে সহায়তা করছে, ঠিক তেমনিভাবে তাদেরও উচিত ছিল, মুসলিম রাষ্ট্রগুলোর উচিত ছিল যে ফিলিস্তিনি মুজাহিদ ভাইদেরকে এরকম অস্ত্র দিয়ে সহযোগিতা করা। তারা কিছু খাদ্য পাঠাচ্ছে, মিডিয়ায় ভাইরাল করছে এবং সে খাদ্যর ট্রাক পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। এটা কিন্তু এক প্রকারের মুসলিম ভাইদেরকে আমাদের ছোট করা এবং কাফেরদেরকে বড় করা জাতির সামনে। এই কঠিন মুহূর্তে ইরান তারা অস্ত্র দিয়ে বলেন, খাদ্য দিয়ে বলেন এবং সশস্ত্র যোদ্ধা দিয়ে বলেন সহযোগিতা করছে। এখন আমরা এক্ষেত্রে কি করতে পারি, যে প্রশ্নের উত্তর দেখেন, এ ব্যাপারে শায়েখ হারুনি স্যার উনি একটা সুন্দর একটা পরামর্শ দিয়েছেন। কি পরামর্শ দিয়েছেন? যে আমার এক পাশে বাঘ আসছে, উনি যে সময় বক্তব্যটা দিয়েছিলেন তখন কিন্তু জুমার খুতবা দিচ্ছিলেন, উনি এত সুন্দরভাবে উদাহরণ দিচ্ছিলেন যে মনে করেন আমার এক পাশে বাঘ এসেছে আর এক পাশে কুমির এসেছে আমাকে আক্রমণ করার জন্য। তো দুইটাই ভয়ঙ্কর, এখন আমাকে তো বাঁচতে হবে, বাঁচার জন্য তাহলে আমি কোনটার বিরুদ্ধে যুদ্ধ করব? দুজনে তো আমাকে খেয়ে ফেলবে। তখন তিনি বললেন যে এক পাশে বাঘ আসছে, মনে করেন আমার ডান পাশে বাঘ আসছে এবং আমার বাম পাশে কুমির আসছে। তো তিনি গবেষণা করে বললেন যে এখানে দেখা যাচ্ছে যে আমি যদি বাঘের সঙ্গে লড়াই করতে যাই তাহলে কুমির ধীরে ধীরে আসবে, আর যদি কুমিরের সঙ্গে আমি লড়াই করতে যাই তাহলে বাঘ আমাকে এক লাফ দিয়ে খেয়ে ফেলবে। তো তিনি বললেন আমি আগে তাহলে বাঘের সাথে যুদ্ধ করব। বাঘ হলো বড় শত্রু আর কুমির হচ্ছে আমার ছোট শত্রু, দুইটাই ভয়ঙ্কর কিন্তু বাঘ বেশি ভয়ঙ্কর। তো শুরুতে তিনি বললেন আমি আগে যুদ্ধ করব বাঘের সঙ্গে, বাঘ আমার বড় শত্রু, তার কারণ বাঘ আমাকে এক লাফ দিয়ে খেয়ে ফেলতে পারে, এই জন্য বাঘের বিরুদ্ধে আগে লড়াই করব। এরপর তো কুমির আস্তে আস্তে আমার কাছে সময় লাগবে, আগে বাঘের বিরুদ্ধে যুদ্ধ করে বাঘকে নির্মূল করব, এরপরে কুমিরকে ধরব। ঠিক তেমনি ভাবে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে বর্তমান বিশ্বে মুসলিমদের শত্রু সবচেয়ে ভয়ঙ্কর কে? আমেরিকা, ইসরায়েল। আর শিয়ারা হচ্ছে আমাদের ছোট শত্রু। তাহলে দেখা গেল আগে বড় শত্রুকে দমন করতে হবে, এতে যদি ছোট ছোট শত্রুদের যদি সহযোগিতা নিতে হয় তাই করতে হবে।
ছোট শত্রুর সহযোগিতা নিয়ে বড় শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরপরে আমরা মুসলিমরা শিয়াদেরকে ধরব, ওটা আমরা পরে বুঝে নেব। কিন্তু আগে সবচেয়ে যেটা বড় শত্রু ভয়ঙ্কর ইসরায়েল, আগে একে দমন করা উচিত। আশা করি বুঝতে পারছেন। যারা এই প্রশ্নগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করেন যে আমরা কিভাবে শিয়াদের পক্ষ নিতে পারি, অনেক বড় বড় ডিগ্রিধারীরাও কিন্তু বলেন যে আসলে শিয়াদের পক্ষ নেওয়া যাবে না, ইরানের পক্ষ নেওয়া যাবে না। আরে ভাই, কেন নেওয়া যাবে না? যেখানে মুসলিম বিশ্ব নীরব, সেখানে ইরান যতটুকু সহযোগিতা করছে ওই অনুযায়ী তাদের পক্ষ নেওয়া উচিত। আগে বড় শত্রুকে দমন করতে হবে, এরপরে ছোট শত্রুকে আমরা ধরব। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যেকটা মুসলিম উম্মাহর দায়িত্ব তাদেরকে ঘৃণা করা, যাদের সামর্থ্য আছে অস্ত্র দিয়ে সহযোগিতা করা, এবং যাদের খাদ্য দেওয়ার সামর্থ্য আছে তারা খাদ্য দিয়ে সহযোগিতা করবে। এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কি করতে পারি? আমরা তাদের পণ্যগুলো বয়কট করে চলবো। তাদের যত পণ্য রয়েছে বাংলাদেশে সবগুলো আমরা বয়কট করে চলবো। এবং দোকানদার ভাইরা যারা আছেন তাদেরকে আমি বিশেষ করে বলছি, আপনারা তাদের পণ্যগুলো কেনা থেকে বিরত থাকুন। আপনারা তো পাইকারি কিনেন, তাদের পাইকারি কেনা থেকে বিরত থাকুন। হয়তো বা একটু বেচা কেনা কম হতে পারে, কিন্তু আপনি মুসলিমদেরকে সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে মহা আজর দান করবেন। কি আজর দান করবেন আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আপনি যদি পণ্য কিনে ওই পণ্যগুলো যদি আপনি আবার বিক্রি করেন সামান্য কিছু টাকার জন্য, তাহলে কিন্তু হাসরের মাঠে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে আপনি কি জবাব দিবেন? আপনি ওই পণ্য বিক্রি করে ইসরায়েলকে সহযোগিতা করছেন, আপনি ইসরায়েলকে সহযোগিতা করছেন, এতে করে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করছে ওই অর্থের টাকা দিয়ে। এই মুসলিমদেরকে হত্যাকারী কিন্তু সামিল হবেন আপনি। এজন্য আপনাকে আমি অনুরোধ করে বলবো, বাংলাদেশে যারা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, আপনারা তাদের পণ্যগুলো কেনা বেচা থেকে দূরে থাকবেন। আর যারা সাধারণ মানুষ আছেন, নন ব্যবসায়ী যারা, তারা কি করবেন? তারা এই পণ্যগুলো কিনবেন না। আমি আলহামদুলিল্লাহ তাদের পণ্যগুলো বয়কট করে চলার চেষ্টা করি বা করি, আপনারাও করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং ফিলিস্তিন মুজাহিদ ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে যেন শক্তিশালী করে তোলেন। এবং ইসরায়েল ও ইহুদি মুসলিমদের সবচেয়ে বড় শত্রু ইহুদিদেরকে আল্লাহ তাআলা যেন ধ্বংস করেন, এটাই আমাদের কামনা। আর মুসলিমদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যাদের খাদ্য পাঠানোর মতো সামর্থ্য আছে খাদ্য পাঠাবেন, এবং যাদের যোগাযোগ আছে আপনারা ফিলিস্তিনি মুজাহিদ ভাইদেরকে আপনারা অস্ত্র কেনার জন্য টাকা পয়সা দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এবং সারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সারা বিশ্বে যেন আমির তৈরি করে দেন, আমির যেন তৈরি করে দেন, তার হাতে বায়াত দিয়ে যেন আমরা ইনশাআল্লাহ মুসলিমদের পক্ষে আল্লাহ জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করতে পারি, আমিন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর এটাও বলে নিচ্ছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যেন ভুলটা আমি সংশোধন করে নিতে পারি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।